হ্যালো গাইস, আমরা এখন গোসল করে আসলাম কেবল নির্বাণা থেকে। তো আমরা আসতে সময় আমরা এক মহিলা ঘাট দিয়ে আসছি। তো আমরা ওখান থেকে আম পেড়ে নিয়ে আসছি। তো আপনারা দেখেন আমরা আম পেড়ে নিয়ে আসছি, আমগুলো দেখেন আপনাদের।
আরে না, এই যে তিনটা নিছি।
এই যে আম, ওই যে অনেক আম, ওই যে ও আমাদের আম পাড়ার এক্সপার্ট, আর ও আমাদের কাছে ওঠে।
আর তোমার লাগলে আমার দিও, সবার আমার নিয়ে নিও। রাখ রাখ,
আর আমরা এই যে দেখেন আমরা কোন থেকে আসতে আসছি, দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল।
আমি তো কইছি আমি নিছি।
আমরা গোসল করে যেখান থেকে গোসল করছি সেখানে আর দেখাইতে পারিনি আপনাদের। তো আপনারা দেখেন আমরা যাচ্ছি। তো আমরা মহিলাঘাট থেকে আসছি, আমরা ভর্তা করব, আমরা ভর্তা করব, তখন আপনাদের ভিডিও করে দেখাবো।
এই, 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 এই,
এই যে দেখেন কিভাবে ঝগড়া করে আম নিয়ে, এই যে আম নিয়ে, এই যে আম নিয়ে ঝগড়া করছে, এই যে আম নিয়ে ঝগড়া করছে, আম নিয়ে ঝগড়া করে।
কি আবার অর্ডার দিছিস আলাদা করবেন একবার?
এই যে দুই পাবলিক, এই যে এক পাবলিক আম নিয়ে ঝগড়া করছে, আর ওই যে ওই পাবলিক আম নিয়ে ঝগড়া করছে, এই যে ঝগড়া করছে, বুঝছেন তো?
কি শুরু করছে একটা আম নিয়ে?
এটা হলো আম ঝগড়া। এই যে আম ঘর, আম নিয়ে ঝগড়া করে, এত আম থাকতে আম নিয়ে ঝগড়া করে, আম ভর্তা করে খাওয়াবে তাও ওরা যে কি লেগে ঝগড়া করে এটা আমি বুঝি না ভাই।
এই তুই যে খাইতেছিস, তিনটা খাইলাম, দেখলাম
দেখেন ভাই, এই যে ভাইরা, আর এটা হলো চুডু পাকনা আর পাকনা।
তোর হাতে এনে আসো, খাইতাছো তোমরা, আমরা তিনজন মিলে একটা নিছি।
তো আমরা যাচ্ছি শর্টকাট, আমার এলাকায় যে দেখা হবে, টাটা। আমরা এখন এসে পড়ছি শ্মশানের রাস্তায়। এই যে শ্মশানের রাস্তায় আমরা এদিকে শ্মশানে যায়। এই যে কুত্তায় কুত্তায় কি শুরু করছে, এই কুত্তায় আমাদের এই জাউরায় কুত্তার লাড়া দিয়েছে।
গাড়ির চাপ
কুত্তা আমাদের একটু লাড়া দিয়ে দিয়েছিল ভাই। তো লাড়া না খেয়ে আমরা চলে যাচ্ছি এখন। এই যে একটা সুন্দর একটা মসজিদ সামনে দেখেন, অনেক ভালো একটা মসজিদ সামনে।
এনে ফুল পিক আপ দিবে, গাড়ি থাকবো।
তো মসজিদটা অনেক সুন্দর হয়েছে না, অনেক সুন্দর করে বানাইছে। এই দেখ আমার বাইশটা আম গাচ্ছে।
সেই সাপ,
কেমন লাগলো আম? কেমন লেগেছে তোমার আম বলো বাইশটা, বলো।
সেই সাপ।
সেই স্বাদ বলে, আম অনেক স্বাদ। তো চুরি করা আম সবসময় স্বাদই থাকে, চুরি করার মতো এমন মজা নাই। নিজের গাছের আম মজা লাগে না, চুরি করা গাছের আম মজা লাগে, অন্য গাছের আমে মজা নেই। এই যে ব্লগার আমাদের বড় ভাই ড্রাইভারি করিচ্ছে। আমি ব্লগার, জানোস না কত বড় ব্লগার।
আমরা শস্য ভর্তা দিয়া
এই যে আমরা আমাদের এলাকার কাছে এসে পড়েছি।
তেঁতুল হইলে কথাই নাই, পাকা তেঁতুল দিও, বুঝছো?
তো আপনারা দেখেন আমাদের এলাকার কাছে এসে পড়েছি। এই যে দেখেন আমাদের এলাকার রাস্তা।
পাকা তেঁতুল দিলে, পাকা তেঁতুল না বলে চাটনি আচার আছে না, চাটনি আচার 20 টাকার কিনে নিয়ে
আল্লাহ, অনেক মজা হইতেছে ভাই। তো দেখতে থাকো আমার এই ভিডিও শেষ পর্যন্ত। আমরা ভর্তা করবো, ভর্তা করার সময় আপনাদের দেখাবো আমি। তো দেখেন কি লালা, ওই লালা যায় শয়তানে।
শুভ নববর্ষ উপলক্ষে বিএমটিএফ সুইটস অ্যান্ড বেকারির আরও অন্যান্য কনফেকশনারি পণ্যে
নববর্ষ। আল্লাহ আমাদের।
কাটাং ব্লক বন্ধ কর।
আছে আকর্ষণ।